বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীদের চট্টগ্রাম বিজ্ঞান কলেজে পদার্থবিজ্ঞান ক্লাসে স্বাগতম। আজকে আমরা আমাদের লেকচারের যে শিক্ষণফল রয়েছে সেটা নিয়ে একটু বলি। আজকের পাঠের শেষে শিক্ষার্থী তোমরা যেটি জানতে পারবে, নিউটনের মহাকর্ষ সূত্র হতে কেপলারের সূত্র কিভাবে নির্ণয় করতে হয়। আমরা গত ক্লাসে নিউটনের কেপলারের সূত্র শিখেছিলাম এবং এর আগে নিউটনের মহাকর্ষ সূত্র জানতে পারছি। এখন নিউটনের মহাকর্ষ সূত্র থেকে কেপলারের সূত্রটা কিভাবে নির্ণয় করা যায় সে সম্পর্কে আজকে আমরা জানবো। পাশাপাশি এই সূত্র দিয়ে কিভাবে ম্যাথ করা যায় সে সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। তাহলে দেখে নেওয়া যাক নিউটন ও কেপলারের সূত্রগুলো কি কি ছিল। তাহলে প্রথমে দেখি নিউটনের মহাকর্ষ সূত্রটা কি ছিল, যেটা আমাদের অনেক থেকে আগে থেকেই পরিচিত। এই মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এই বল বস্তুদ্বয় কেন্দ্র সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। এই যে আমরা F G equal to G মানে হচ্ছে গ্র্যাভিটেশন, এফ মানে ফোর্স, গ্র্যাভিটেশনাল ফোর্স মানে মহাকর্ষীয় বল, G M M divide by R square. এরপর একইভাবে কেপলারের তৃতীয় সূত্র কি দেখেছিলাম, যেটা পর্যায়কাল বা হারমোনিক সূত্র হিসেবে পরিচিত ছিল। তৃতীয় সূত্র, সূর্যের চারদিকে ঘূর্ণায়মান যে কোনো গ্রহের পর্যায়কালের বর্গ, পর্যায়কাল মানে হচ্ছে টি, পর্যায়কালের বর্গ গ্রহ হতে সূর্যের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তাহলে এখানে পর্যায়কাল হচ্ছে T, T square is proportional, গড় দূরত্ব হচ্ছে আর, আর কিউব, এই দুটো পরস্পর সমানুপাতিক। এই বিষয়টা আমরা গত দুই তিনটা ক্লাসের মধ্যে জেনেছিলাম এই সূত্রগুলো। তাহলে আমাদেরকে দেখাতে হবে যে এই নিউটনের মহাকর্ষ সূত্রের মাধ্যমে কিভাবে আমরা এই পর্যায়কালের সূত্র নির্ণয় করতে পারবো বা বের করে আনতে পারবো। তাহলে চলো দেখা যাক। তাহলে আমরা লক্ষ্য করছি যে এখানে সূর্যের চারদিকে গ্রহটি আবর্তন করছে, যেটা আমরা কেপলারের সূত্রে পড়েছিলাম, এবং সূর্য থেকে এই গ্রহের দূরত্ব হলো আর। তাহলে নিউটনের মহাকর্ষ সূত্র হতে কেপলারের সূত্র নির্ণয়। ধরি এম ভরের একটি গ্রহ সূর্যের চারদিকে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ভি বেগে আবর্তন করছে, এটা হবে সরি এটা আবর্তন করছে। তাহলে অর্থাৎ এই গ্রহটির ভর হচ্ছে এম, যেটা সূর্যের চারপাশে আবর্তন করছে, এবং এই সূর্যের ভরটা হচ্ছে কি ক্যাপিটাল এম, সূর্য থেকে এই গ্রহের দূরত্ব হচ্ছে স্মল আর। আচ্ছা, এখন সূর্য এবং গ্রহ এর মধ্যবর্তী মহাকর্ষীয় বল হচ্ছে কি F G equal to G M M divide by R square. আবার গ্রহের উপর সূর্যের দিকে কেন্দ্রমুখী বল, অর্থাৎ এই সূর্যটা যে গ্রহটি সূর্যের চারদিকে ঘুরছে, এই ঘোরার জন্য একটি কেন্দ্রমুখী বলের প্রয়োজন রয়েছে, যেটাকে সেন্টার অফ ফোর্স বলা হয়, কেন্দ্রমুখী বল। এই কেন্দ্রমুখী বল হলো M V square divide by R. যেমন আমরা যদি একটু উদাহরণ দিয়ে বলি, একটি কলমকে আমরা সুতো দিয়ে বেঁধে যদি ঘোরাতে থাকি তাহলে কলমটি একটি বৃত্তাকার পথে ঘুরবে। কতক্ষণ ঘুরবে? যতক্ষণ আমরা সুতো দিয়ে এই কলমটিকে ধরে রাখবো। যখন হাত থেকে সুতোটা ছেড়ে দিব কিন্তু কলমটি আর বৃত্তাকার পথে ঘুরবে না। কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে হবে। মানে সুতোটা যখন ছেড়ে দিব তখন এটা আর ঘুরবে না। তাহলে এতক্ষণ কেন ঘুরেছে? কেন্দ্রমুখী বলের কারণে, কারণ আমি কেন্দ্রের দিকে সুতোর সাহায্যে এটা ধরে রেখেছিলাম, এই কারণে সেটা ঘুরছে। একইভাবে কেন্দ্রের দিকে এই গ্রহে, সূর্যের দিকে এই গ্রহের একটি আকর্ষণ বল রয়েছে, কেন্দ্রমুখী বল রয়েছে। এই কেন্দ্রমুখী বলটা হলো FC equal to M V square divide by R. এখন কথা হলো গ্রহটি বৃত্তাকার পথে ঘুরতে হলে এই মহাকর্ষীয় বলই কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করবে। তাহলে এটি যে ঘুরবে, এটি যে সূর্যের চারপাশে ঘুরবে বা ঘোরার জন্য যে কেন্দ্রমুখী বলটা প্রয়োজন হয় সেটা কে দিবে? এই মহাকর্ষীয় বলটা। মানে মহাকর্ষীয় বলটা হচ্ছে মূলত কেন্দ্রমুখী বলের কি হবে? সমান হবে। তাহলে FG equal to FC. এখন FG এর মানটা বসালাম, FC এর মানটা বসালাম। আমরা উভয় পাশে স্মল এম স্মল এম দেখছি, স্মল এম স্মল এম চলে গেল। এখানে আর স্কোয়ার রয়েছে, এখানে আর রয়েছে, দুটো থেকে একটা চলে গেলে এখানে আর কি থাকে? G M divide by R equal to V square. এখন লক্ষ্য করি সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহের পর্যায়কাল টি হলে, তাহলে সূর্যের চারদিকে যদি গ্রহের ঘুরে আসতে যদি টি সময় লাগে, আমি একটু পিছনে আসতেছি, এই যেমন এই গ্রহটি ঘুরছে, তাহলে এই গ্রহটি ঘুরতে পুরো একবার ঘুরে আসতে যদি টি সময় লাগে তাহলে সে কতটুকু দূরত্ব অতিক্রম করে? এই টি সময় সে কতটুকু দূরত্ব অতিক্রম করে?
এই বৃত্তের পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে। তাহলে বৃত্তের পরিধিকে আমরা কি বলি? 2 পাই আর। বৃত্তের পরিধিকে আমরা কি বলি? 2 পাই আর। তাহলে এই 2 পাই আর দূরত্ব ঘুরে আসতে তার সময় লাগবে টি। তাহলে আমরা জানি বেগ সমান দূরত্ব বাই সময়। তাহলে দূরত্ব হচ্ছে 2 পাই আর, সময় হচ্ছে টি। তাহলে বেগ সমান হচ্ছে 2 পাই আর বাই টি। আমরা তাহলে সুতরাং আমরা লিখতে পারি GM divide by R equal to ওই ভি এর জায়গায় 2 pi r divide by T বসালাম, স্কোয়ার ছিল স্কোয়ার দিয়েছি। আমরা একটু আর আর গুণন করি, স্কোয়ার ব্র্যাকেট তুলে ফেললে 2 এর উপরে স্কোয়ার 4 হয়ে যাবে, পাই পাই স্কোয়ার হয়ে যাবে, এখানে আর স্কোয়ার হয়ে যাবে, এখানে টি স্কোয়ার হয়ে যাবে। যদি কোনাকুনি গুণ করি তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে GMT square, এবং এটার সাথে এটা গুণ করলে হয় 4 পাই স্কোয়ার আর কিউব। যে 4 হলো কেন? 2 এর উপরে স্কোয়ার ছিল তাই 4 হয়েছে, পাই স্কোয়ার ছিল পাই স্কোয়ার হচ্ছে আর এর উপরে স্কোয়ার ছিল আর স্কোয়ার, আর এখানে একটা আর গুণ করলে আর কিউব হবে। এরপর আমরা লক্ষ্য করি টি স্কোয়ারটা রেখে জিএমটা সমাধান ডান পাশে নিয়ে গেলাম, ভাগ হয়ে গেছে, তাহলে 4 pi square GM into R cube, T square equal to K R cube. এখানে কে হচ্ছে ধ্রুবক, কারণ 4 pi square divide by GM সমান আমি কি ধরছি? কে ধরছি। এখন দেখো পাই এর মান আমরা জানি 3.1416, জি এর মানও জানি, এবং সূর্যের ভর এম এটাও নির্দিষ্ট, তাই এই পুরো মানটা হচ্ছে একটা ধ্রুবক মান। আর যদি ধ্রুবক সিম্বলটা তুলে ফেলতে হয় তাহলে আমরা পাচ্ছি T square is proportional কি কিউব আর কিউব। তাহলে আমরা নিউটনের মহাকর্ষের সূত্র থেকে আমরা খুব ভালোভাবে আমরা কোথায় চলে আসলাম? ক্যাপলারের তৃতীয় সূত্রে চলে আসলাম। তাহলে আমরা একটু বারবার রিভিউ করে দেখবা, আশা করি তোমরা বিষয়টা খুব ভালো করে বুঝতে পারবে। এরপর গাণিতিক সমস্যা লক্ষ্য করি, যদি এখানে দুটি গ্রহ হয় সেই ক্ষেত্রে T1 divide by R1 cube হবে, T1 square divide by R1 cube হবে, T2 square by R2 cube হবে। এটা হচ্ছে দুটি গ্রহের ক্ষেত্রে। আমরা একটা গাণিতিক সমস্যা লক্ষ্য করি, সূর্যের চারদিকে শুক্র ও পৃথিবীর কক্ষপথের ব্যাসার্ধের অনুপাত, কক্ষপথের ব্যাসার্ধের অনুপাত, সূর্যের চারদিকে শুক্র ও পৃথিবীর ব্যাসার্ধের অনুপাত 54 75। পৃথিবীতে 365 দিনে এক বছর হলে শুক্রতে কত দিনে এক বছর হবে? তাহলে পৃথিবীর পর্যায়কাল অর্থাৎ পৃথিবীর একবার ঘুরে আসতে কত সময় লাগে? এটা 365 দিন হবে, সরি এটা 365 দিন হবে। এটা বই থেকে নেওয়া হয়েছে, বইতে একটু ভুল আসছে। শুক্র ও পৃথিবীর কক্ষপথের ব্যাসার্ধ R1 এবং R2 হলে R1 divide by R2 equal 54 by 75 অনুপাত দেওয়া আছে। শুক্রের পর্যায়কাল T1 equal to 4। তাহলে আমরা যেটা সূত্র জানি এটা হচ্ছে T1 square divide by R1 cube, T2 square divide by R2 cube. তাহলে আমাকে নির্ণয় করতে হবে T1। তাহলে T1 square R1টা যদি এখানে নিয়ে আসি, R1 R2, হ্যাঁ, এখানে যেহেতু আর ওয়ানের উপরে কিউব ছিল, আর টুর উপরে কিউব ছিল, তাহলে whole bracket cube T2 square। T1 square equal to 54 divide by 75, R1 divide by R2 এর মানটা বসালাম, cube and 365 days square square calculation করলে আমরা পেয়ে যাব T1। এভাবে আমরা অনেকগুলো ম্যাথ করতে পারি, ঠিক আছে? তোমরা বাসায় চেষ্টা করবে, আমাদের বইতে উদাহরণ দেওয়া আছে, অতিরিক্ত ম্যাথ দেওয়া আছে, ওখান থেকে করবা, করে আমাদেরকে দেখাবো। আজকে এ পর্যন্তই, সবাইকে সালামু আলাইকুম।